জাপানি যুদ্ধবিমানের ওপর চীনা সামরিক বিমানের বিপজ্জনক কৌশল। রাশিয়া তিপ্পান্নটি ক্ষেপণাস্ত্র এবং ছশোটি ড্রোন দিয়ে বিধ্বংসী বোমাবর্ষণ শুরু করার সাথে সাথে ন্যাটোর বিমানগুলি ঝাঁকুনি। ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানোর শর্তে অস্ত্র ছাড়বে হামাস।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি PRIMELINE NEWS সংবাদে। আমি মোহাম্মদ রাফি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত হয়।
পূর্ব এশিয়ার আকাশসীমায় আবারও উত্তেজনার পারদ চরমে পৌঁছেছে, বিশেষ করে যখন জাপানি কর্তৃপক্ষ অভিযোগ করেছে যে চীনের সামরিক বিমান তাদের যুদ্ধবিমানের ওপর অত্যন্ত বিপজ্জনক কৌশল বা ম্যানুভার প্রয়োগ করেছে, যা আন্তর্জাতিক আকাশসীমায় চলাচলের সাধারণ শিষ্টাচার ও নিরাপত্তার প্রশ্নকে নতুন করে সামনে নিয়ে এসেছে। ঘটনাটি ঘটেছে পূর্ব চীন সাগরের ওপর, যেখানে জাপানের এয়ার সেলফ ডিফেন্স ফোর্সের বিমান টহল দিচ্ছিল এবং হঠাৎ করেই চীনের একটি সামরিক বিমান তাদের খুব কাছাকাছি চলে আসে এবং এমন কিছু কৌশল অবলম্বন করে যা এভিয়েশন বা বিমান চালনার ভাষায় অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে গণ্য করা হয়। জাপানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, চীনা বিমানটি জাপানি বিমানের গতিপথে ফ্লেয়ার বা এক ধরনের ডিকয় নিক্ষেপ করেছে, যা সাধারণত মিসাইল বা ক্ষেপণাস্ত্রের লক্ষ্য ভ্রষ্ট করার জন্য ব্যবহৃত হয়। কিন্তু যখন এটি অন্য কোনো বিমানের খুব কাছে করা হয়, তখন তা সেই বিমানের ইঞ্জিনের ভেতরে ঢুকে বড় ধরনের যান্ত্রিক গোলযোগ বা এমনকি ইঞ্জিন বিকল হয়ে দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা তৈরি করে। বিষয়টি কেবল একটি সাধারণ আকাশসীমা লঙ্ঘনের ঘটনা নয়, বরং এটি ইঙ্গিত দিচ্ছে যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে দুই পরাশক্তির মধ্যে সামরিক ও কৌশলগত অবস্থান কতটা সংবেদনশীল হয়ে পড়েছে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এ ধরনের ঘটনা যদি নিয়মিত ঘটতে থাকে, তবে যে কোনো সময় একটি ছোট ভুল বোঝাবুঝি বা যান্ত্রিক ত্রুটি থেকে বড় কোনো সংঘাতের সূত্রপাত হতে পারে। কারণ আকাশে যখন দুটি সশস্ত্র যুদ্ধবিমান একে অপরের খুব কাছে বিপজ্জনক খেলায় মেতে ওঠে, তখন পাইলটদের স্নায়ুর ওপর প্রচণ্ড চাপ থাকে এবং সেকেন্ডের ভগ্নাংশের সিদ্ধান্তে বড় কিছু ঘটে যেতে পারে। জাপান সরকার ইতিমধ্যে বেইজিংয়ের কাছে কূটনৈতিক চ্যানেলে তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং তারা বলছে যে চীনের এই আচরণ অপেশাদার এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী। কিন্তু বেইজিংয়ের পক্ষ থেকে পাল্টা দাবি করা হচ্ছে যে তারা তাদের নিজস্ব আকাশসীমা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য নিয়মিত টহল দিচ্ছিল এবং জাপানি বিমানটি বরং তাদের মহড়ায় বিঘ্ন ঘটিয়েছে। এই পাল্টাপাল্টি অভিযোগের মাঝখানে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে, তবে কি এশিয়ার এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে গিয়ে নিরাপত্তার বিষয়টি উপেক্ষিত হচ্ছে?
আপনারা যারা নিয়মিত জিওপলিটিক্স বা ভূরাজনীতি পর্যবেক্ষণ করেন, তারা নিশ্চয়ই জানেন যে সেনকাকু বা দিয়াওয়ুই দ্বীপপুঞ্জ নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বিরোধ রয়েছে এবং সেই বিরোধপূর্ণ জলসীমা ও আকাশসীমাতেই বারবার এ ধরনের মুখোমুখির ঘটনা ঘটছে। তবে এবারের ঘটনায় ফ্লেয়ার ব্যবহারের বিষয়টি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, কারণ এটি সরাসরি আক্রমণের প্রস্তুতি না হলেও প্রতিপক্ষকে ভয় দেখানো বা সতর্ক করার একটি চরম পন্থা হিসাবে গণ্য করা হয়। ভিডিও গেম বা সিনেমায় আমরা প্রায়ই দেখি যুদ্ধবিমানগুলো ডগ ফাইট করছে, কিন্তু বাস্তবে যখন রাষ্ট্রীয় পর্যায়ের সামরিক বাহিনী এমন আচরণ করে, তখন তার কূটনৈতিক ও অর্থনৈতিক প্রভাব হয় সুদূর প্রসারী, কারণ এই অঞ্চলের সমুদ্রপথ দিয়ে বিশ্বের বাণিজ্যের একটি বিশাল অংশ পরিবহন করা হয়। জাপানের মিত্র দেশ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়াও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলের পক্ষে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেছে, যা চীনের জন্য একটি পরোক্ষ বার্তা। এখন দেখার বিষয়, চীন এবং জাপান এই উত্তেজনা কমিয়ে আনার জন্য কোনো হটলাইন বা সামরিক সংলাপের আয়োজন করে কিনা, নাকি আকাশসীমার এই ইঁদুর বিড়াল খেলা চলতেই থাকবে। আপনাদের কি মনে হয়, এশিয়ার শান্তি বজায় রাখতে দুই দেশেরই কি আরও সহনশীল হওয়া উচিত? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
এবার নজর দেওয়া যাক ইউরোপের রণক্ষেত্রে, যেখানে ইউক্রেনের আকাশ গতরাতে এক ভয়াবহ পরিস্থিতির সাক্ষী হয়েছে এবং এই হামলার তীব্রতা এতটাই বেশি ছিল যে প্রতিবেশী ন্যাটোর সদস্য দেশগুলোকেও তাদের আকাশসীমা রক্ষায় জরুরি ব্যবস্থা গ্রহণ করতে হয়েছে। রাশিয়ান ফেডারেশন ইউক্রেনের উপর সাম্প্রতিক সময়ের অন্যতম বড় এবং বিধ্বংসী বিমান হামলা চালিয়েছে, যেখানে পরিসংখ্যান বলছে তারা প্রায় তিপ্পান্নটি শক্তিশালী ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সেই সাথে প্রায় ছয়শটি অ্যাট্যাক ড্রোন ব্যবহার করেছে, যা সংখ্যার দিক থেকে অবিশ্বাস্য এবং এটি প্রমাণ করে যে শীতের আগেই রাশিয়া ইউক্রেনের শক্তি অবকাঠামো এবং সামরিক স্থাপনাগুলোকে পুরোপুরি অচল করে দেওয়ার পরিকল্পনা করছে। এই হামলার ব্যাপ্তি এতটাই বিশাল ছিল যে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে হিমশিম খেতে হয়েছে এবং সাইরেনের শব্দে দেশটির অধিকাংশ অঞ্চলের মানুষ বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। তবে এই ঘটনার সবচেয়ে উদ্বেগজনক দিকটি ছিল ইউক্রেনের পশ্চিম সীমান্তে, যা ন্যাটোর সদস্য দেশ পোল্যান্ডের খুব কাছাকাছি। যখন রাডার স্ক্রিনে শত শত ড্রোন এবং মিসাইল ইউক্রেনের দিকে ধেয়ে আসছিল, তখন পোল্যান্ডের সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্কাবস্থায় চলে যায় এবং তাৎক্ষণিকভাবে তাদের এফ ষোলো যুদ্ধবিমানগুলো বা জেট স্ক্র্যাম্বল করে আকাশে উড্ডয়ন করে। সামরিক পরিভাষায় স্ক্র্যাম্বল করা মানে হল জরুরি ভিত্তিতে যুদ্ধবিমান আকাশে ওড়ানো, যাতে কোনো অনুপ্রবেশকারী বিমান বা মিসাইল যদি ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে তাদের আকাশসীমায় ঢুকে পড়ে, তবে সেটিকে যেন ধ্বংস করা যায়। ন্যাটোর এই তৎপরতা বিশ্ববাসীকে আবারও মনে করিয়ে দিয়েছে যে ইউক্রেন যুদ্ধের আঁচ যে কোনো সময় ন্যাটোর সীমান্তে লেগে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতির সৃষ্টি করতে পারে। পোল্যান্ডের অপারেশনাল কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে যে তারা তাদের আকাশসীমা সুরক্ষিত রাখতে সব ধরনের প্রসিডিওর অ্যাক্টিভেট করেছে এবং মিত্রশক্তির বিমানগুলো তাদের সাথে যোগ দিয়েছে। ভাবুন তো পরিস্থিতির ভয়াবহতা, একদিকে ইউক্রেনের ওপর আগুনের বৃষ্টি ঝরছে, অন্যদিকে ন্যাটোর আধুনিক যুদ্ধবিমানগুলো সীমান্তে টহল দিচ্ছে। একটিমাত্র মিসাইল যদি দিকভ্রান্ত হয়ে পোল্যান্ডে আঘাত হানত, তবে ন্যাটোর আর্টিকেল ফাইভ অনুযায়ী পুরো পশ্চিমা বিশ্ব রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারত। বিশেষজ্ঞরা মনে করছেন, রাশিয়া এই বিশাল ড্রোন ও মিসাইল হামলার মাধ্যমে ইউক্রেনের এয়ার ডিফেন্স সিস্টেমের মজুদ শেষ করে দিতে চাইছে, কারণ একটি সস্তা ড্রোনকে ভূপাতিত করতে ইউক্রেনকে অনেক দামি মিসাইল খরচ করতে হয়। তাছাড়া ছয়শটি ড্রোনের ঝাঁক যখন একসাথে আকাশে ওড়ে, তখন রাডার বিভ্রান্ত হয়ে যায় এবং আসল মিসাইলগুলোকে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। জ্বালানি ও বিদ্যুৎ কেন্দ্রগুলোর ওপর এই হামলার ফলে ইউক্রেনের বিস্তীর্ণ এলাকা অন্ধকারে নিমজ্জিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, যা মানবিক বিপর্যয়কে আরও বাগিয়ে তুলবে। আন্তর্জাতিক সম্প্রদায় এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে, কিন্তু যুদ্ধের ময়দানের বাস্তবতা হল শক্তি প্রদর্শন এবং কৌশলগত ধ্বংসযজ্ঞ। এই ধরনের ম্যাসিভ অ্যাটাক বা বড় ধরনের হামলা প্রমাণ করে যে শান্তি আলোচনার টেবিলে বসার আগে রাশিয়া তাদের অবস্থানকে আরও শক্তিশালী করতে চায় এবং ইউক্রেনকে চাপিয়ে রাখতে চায়। আপনারা যারা নিয়মিত আমাদের আপডেট দেখেন, তারা জানেন আধুনিক যুদ্ধ মানেই এখন ড্রোন টেকনোলজির খেলা। কিন্তু একনাতে ছয়শো ড্রোন ব্যবহারের ঘটনা সত্যি বিরল এবং এটি যুদ্ধের কৌশলে নতুন অধ্যায় যোগ করেছে। এই উত্তপ্ত পরিস্থিতি বিশ্ব অর্থনীতি এবং জ্বালানি বাজারেও প্রভাব ফেলতে পারে, তাই আমাদের সবার নজর এখন ন্যাটোর পরবর্তী পদক্ষেপের দিকে।
মধ্যপ্রাচ্যের রাজনীতি এবং সংঘাতের গতিপথ সম্ভবত একটি নতুন মোড় নিতে যাচ্ছে, কারণ সাম্প্রতিক একটি রিপোর্টে উঠে এসেছে যে হামাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শর্তসাপেক্ষ প্রস্তাব দিয়েছে, যা ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের দীর্ঘমেয়াদী সমাধানে একটি বড় প্রভাব ফেলতে পারে। খবর অনুযায়ী হামাস জানিয়েছে যে তারা তাদের অস্ত্র সমর্পণ করতে বা সশস্ত্র সংগ্রাম ত্যাগ করতে প্রস্তুত, কিন্তু এর বিনিময়ে তাদের একটি সুনির্দিষ্ট এবং বড় শর্ত রয়েছে, আর তা হল উনিশশো সাতষট্টি সালের সীমানা অনুযায়ী একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং ইসরায়েলি দখলদারিত্বের সম্পূর্ণ অবসান ঘটানো। এই ঘোষণাটি আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ হামাসকে ঐতিহাসিকভাবে ইসরায়েল ধ্বংসের মতবাদে বিশ্বাসী এবং সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী হিসেবেই বিশ্ব চিনে এসেছে। কিন্তু তাদের এই অস্ত্রত্যাগের কথা বলাটা তাদের নীতিতে একটি বিশাল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যদিও এর বাস্তবতা এবং গ্রহণযোগ্যতা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। হামাসের একজন সিনিয়র রাজনৈতিক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে যদি আন্তর্জাতিক সম্প্রদায় একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের নিশ্চয়তা দেয় এবং দ্বিরাষ্ট্র সমাধান বা টু স্টেট সলিউশনকে কার্যকরভাবে বাস্তবায়ন করে, তবে হামাস একটি রাজনৈতিক দলে রূপান্তরিত হতে রাজি এবং তাদের সামরিক শাখা বা আল কাসাম ব্রিগেডকে জাতীয় সেনাবাহিনীর অংশ হিসেবে বিলীন করে দিতে পারে। এই প্রস্তাবটি এমন এক সময়ে এসেছে যখন গাজায় মানবিক বিপর্যয় চরম পর্যায়ে এবং আন্তর্জাতিক চাপ দুই পক্ষের উপরই বাড়ছে। তবে ইসরায়েল এবং তাদের পশ্চিমা মিত্ররা এই প্রস্তাবকে কিভাবে দেখবে সেটাই আসল চ্যালেঞ্জ, কারণ ইসরায়েল বরাবরই হামাসকে নির্মূল করার শপথ নিয়েছে এবং তারা হামাসের কোনো রাজনৈতিক অস্তিত্ব মেনে নিতে নারাজ।
বিশ্লেষকেরা বলছেন, হামাসের এই প্রস্তাবটি হয়তো আন্তর্জাতিক জনমত নিজেদের দিকে টানার একটি কূটনৈতিক চাল হতে পারে, অথবা দীর্ঘ যুদ্ধের ফলে সৃষ্ট ক্ষতি ক্ষতি থেকে বের হয়ে আসার একটি কৌশলও হতে পারে। উনিশশো সাতষট্টি সালের সীমানা বলতে বোঝায় গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন, যা ফিলিস্তিনিদের দীর্ঘদিনের দাবি। কিন্তু বর্তমান রাজনৈতিক বাস্তবতায়, যেখানে পশ্চিম তীরের সেটেলমেন্ট বা বসতি স্থাপন বাড়ছে, সেখানে এই শর্ত মেনে নেওয়া ইসরায়েলি সরকারের জন্য প্রায় অসম্ভব। তবুও তুরস্ক এবং কাতারের মতো মধ্যস্থতাকারী দেশগুলো হয়তো এই প্রস্তাবটিকে ভিত্তি করে যুদ্ধবিরতি এবং দীর্ঘমেয়াদী শান্তির আলোচনার পথ খুঁজতে পারে। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, অনেক সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলে পরিণত হয়েছে, যেমন আয়ারল্যান্ড বা দক্ষিণ আফ্রিকায় হয়েছে। কিন্তু মধ্যপ্রাচ্যের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন এবং জটিল। এই খবরে বিশ্বনেতাদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ কেউ একে আশার আলো হিসেবে দেখছেন, আবার কেউ কেউ একে হামাসের সময় ক্ষেপণের কৌশল হিসেবে উড়িয়ে দিচ্ছেন। তবে সাধারণ ফিলিস্তিনি এবং ইসরায়েলিরা, যারা এই দীর্ঘ সংঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা হয়তো যে কোনো মূল্যে একটি স্থায়ী সমাধান চায়। যদি সত্যিই অস্ত্রের ঝনঝনানি থামিয়ে আলোচনার টেবিলে সমাধান পাওয়া যায়, তবে তা হবে এই শতকের অন্যতম বড় ঘটনা। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েল কি হামাসের এই শর্ত মেনে নেবে, নাকি যুদ্ধ চলতেই থাকবে? রাজনীতি এবং কূটনীতির এই জটিল সমীকরণে শেষ পর্যন্ত মানবতার জয় হবে কিনা, সেটাই এখন দেখার বিষয়। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন, এই শর্তে শান্তি সম্ভব? অবশ্যই কমেন্ট করে জানান।